আমার দয়াল নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই দিন জগতের মধ্যে এসেছে, জগতের মধ্যে আসার পরে আজকে থেকে 1446 হিজরি আগে আপনার নারীদের সম্মান বাড়িয়েছে। আজকে নিউ জেনারেশন ছেলেদের জিজ্ঞাসা করলে, এ বাবা শোনো, আজকে নারীদের সম্মানকে বাড়িয়েছে। আজকে বলবে স্বামী বিবেকানন্দ, নইলে বলবে রবীন্দ্রনাথ ঠাকুর, নইলে বলবে আপনার গিরিশচন্দ্র, প্রত্যেকে আপনার কেউ না কারো নাম বলবে। কিন্তু বেরাদার, আজকে জগতের মধ্যে যদি নারীদের সম্মান আপনার বাড়িয়ে দেয়, আজকে থেকে 1446 হিজরি আগে আমার নবী বাড়িয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবী জগতের মধ্যে আসিয়া আপনার তাইফের মধ্যে যখন লালিত পালিত হইতেছিলেন, আজকে নবীর আখলাক চরিত্র ব্যবহার দেখিয়া ওই তাইফবাসীরা আমার নবীকে আল আমিন নামে আখ্যায়িত করেছিলেন। আজকে আল আমিন শব্দের অর্থ হলো সত্যবাদী। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা হালিমার বাড়িতে যখন ছিলেন, তখন আমার নবীজির সিনা চাক করা হয়েছিল। এ বেরাদার, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যখন গলা থেকে নাভি পর্যন্ত চিরে দেওয়া হয়েছিল, চমড়া হালিমাকে যাইয়া বলল, মা গো, দুইজন ব্যক্তি আসিয়া, দুইজন বান্দা আসিয়া আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হাত দুখানা ধরে যেন পাহাড়ের দিকে নিয়ে গেল। পাহাড়ের দিকে নিয়ে যাওয়ার পরে গলা থেকে যেন নাভি পর্যন্ত চিরে দিল। মা জননী, আমার ভাই মুহাম্মদ এতক্ষণ হয়তো জগতের মধ্যে বেঁচে না। যেমন এই কথা আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনেছে, ছুটতে ছুটতে পাহাড়ের দিকে গেলে, যাওয়ার পরে দেখছে যেন আমার নবীজি একটা পাথরের উপরে যেন বসে আছে। হালিমা নবীজির কাছে যাইয়া বলে, মুহাম্মদ, আজকে তোমার ঘর থেকে যেন নাভি পর্যন্ত চিরে দিয়েছে। বলে হ্যাঁ হ্যাঁ। বলে জামাটা খুলে দেখি। যেমন আমার হালিমা জামা খুলে দেখছে যেন ওই জায়গায় কাটা তো দূরের কথা, একটু দাগ পর্যন্ত ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা তো সাদিয়া বলে, ও মুহাম্মদ শোনো রে, আজকে তোমাকে এই জায়গায় রাখা যাবে না, আজকে তাইফের মধ্যে তোমাকে রাখবো না, চলো তোমার আব্বার বাড়িতে, চলো তোমার মায়ের বাড়িতে মক্কা নগরে রেখে আসি। এই জন্য রেখে আসি, আজকে মক্কা নগরে তোমার মা আছে, তোমার দাদু আব্দুল মুত্তালিব আছে। আজকে তাইফের মধ্যে তোমার যদি কিছু হয়ে যায়, তোমার যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তোমার যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমি মা আমিনাকে জবাব দিতে পারবো না।
মুহাম্মদ, চলো চলো তোমার মায়ের কাছে রেখে আসি। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, ও মা, কখন যাবে মক্কা নগরে? বলে আগামী কালকে সকালবেলা রওনা হয়ে যাব। সকালবেলায় যদি আমরা না যাই, রৌদ্র হয়ে গেলে মরুভূমির বাড়িতে চলা যাবে না। সকাল হয়েছে, আমার দয়ার নবীকে গোসল বানিয়ে দিয়েছে, সুরমা পরিয়ে দিয়েছে, জামা পোশাক পরিধান করিয়ে দিয়েছে। আমার হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীদের হাত কানা ধরে যেন মক্কার দিকে রওনা হয়েছে। হালিমা মরুভূমি দিয়া আমার নবীজিকে নিয়ে যখন চলতে আরম্ভ করেছে, কিছু দূর যাওয়ার পরে একটা বাবলা গাছের নিচে হালিমা যেন বলতেছে, বেটা অনেক দূর পথ অতিক্রম করে এসেছি, অনেক দূর পথ আমরা ব্যয় করে এসেছি, আসো আসো, এই জায়গায় আমরা একটু আরাম করে নিই, এই জায়গায় আমরা একটু বিশ্রাম করে নিই। আমার নবীজি বলল, মা, তোমার যদি আরামের প্রয়োজন হয়, তোমার যদি বিশ্রামের প্রয়োজন হয়, এসো এসো, এই জায়গায় আমরা একটু আরাম করে নিই। মা হালিমা ওই বাংলা গাছের আপনার নিচে গাছে যেন হিলান দিয়া চোখটা যেন বন্ধ করে আরাম করতেছে, এমন অবস্থায় যেন ঘুম চলে এসেছে। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি ডান দিকে তাকায় দেখে, বাম দিকে তাকায় দেখে, সামনে তাকায় দেখে, পেছনে তাকায় দেখে, শুধু মরুভূমি আর মরুভূমি, কোন বাড়ি ঘর যেন দেখা যায় না, একটা পাকা ঘর যেন দেখা যায়। আমার নবীজি বলতেছে, একটাই মাত্র ঘর, কোন বাড়ি নাই, ঘর না, অথচ এই ঘরটা দরওয়াজাও খোলা নাই, না জানি ঘরের মধ্যে কি আছে। আমার নবীজি গুটি গুটি পায়ে যেন ওই ঘরের দিকে আপনার অগ্রসর হলেন, ওই ঘরের দিকে আগে গেলে দরওয়াজায় যেমনই হাত দিয়েছে, সঙ্গে সঙ্গে দরওয়াজাটা খুলে যাইয়া ওই ঘরের মধ্যে যত মূর্তি পূজা ছিল সমস্ত মূর্তি পূজা গুলো যেন আমার নবীর পায়ের তলে পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো একটু আওয়াজ দিয়ে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ। ও বাবাজি ভাইরা, আমার দয়ার নবী যখন আপনার ওই ঘরের মধ্যে দরওয়াজায় যখন হাত দিয়েছে, সমস্ত মূর্তিগুলো যেন আমার নবীজির পায়ের তলে পড়েছে। ওই ঘরের আপনার পুরোহিত, ওই মন্দিরের পুরোহিত আমার নবীর কাছে আসিয়া বলতেছে, বাচ্চা, আজকে মূর্তিগুলা কেন তুমি ভেঙেছ? আজকে মূর্তিগুলা কেন ভেঙেছ? আমার নবীজি বলে, শোনো গো, আজকে আমি 5 বছর 6 মাসের পর বাচ্চা, আজকে আমি কেমন করে এই মূর্তিগুলা ভাঙতে পারি? এই মূর্তিগুলা আমার দ্বারা ভাঙা অসম্ভব। পুরোহিত বলল, বাচ্চা, এই জায়গায় তুমি ছাড়া আর কেউ না। আজকে গ্রামের মানুষ, আজকে শহরের মানুষ, আজকে প্রতিবেশী যখন আসি আমাকে জিজ্ঞাসা করবে মূর্তিগুলাকে ভাঙলো, আমি জবাব দিতে পারবো না। অতএব আজকে তুমি যেহেতু আছো, তোমার সম্মুখে যেহেতু মূর্তিগুলা ভেঙেছে, অতএব তোমাকে আমি বন্দী করে রাখবো। গ্রামের মানুষ যখন আসবে আমি তোমাকে দেখায়া দিব। বাবাজি ভাইরা, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যেন বাবা ঘরের মধ্যে একটা বন্দী করে রাখলেন। এইদিকে হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার যেন আপনার ঘুমটা ভেঙে গেছে। ডান দিকে হাত দেয় নবী নাই, বাম দিকে হাত দেয় নবী নাই। হালিমা চিন্তা করে, আল্লাহ গো, দয়ার নবী মায়ার নবী কোথায় গেল? এত মরুভূমির মধ্যে আমার নবীকে তো দেখা যায় না। আল্লাহ, আজকে যদি মুহাম্মাদের কিছু হয়ে যায় আমি আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না। আমার হালিমা কোটি কোটি পায়ে ওই ঘরের দিকে যাইয়া পুরোহিতকে জিজ্ঞাসা করে বলে, শোনো, এই জায়গায় একটা নুরানিময় চেহারা বাচ্চা ছেলেকে তুমি কি দেখেছ? পুরোহিত বলল, হ্যাঁ হালিমা শোনো, এই জায়গায় একটা বাচ্চা এসেছিল আর ওই বাচ্চাটা মূর্তি ভেঙেছে, আজকে তাকে ঘরের মধ্যে আমি রেখেছি। দেখো দেখো এই বাচ্চাটি কিনা একবার দেখো। আমার হালিমা যখন লক্ষ্য করে দেখছে জানো ওই বাচ্চাটা আর কেউ নয়, ওই বাচ্চাটাই হলো আমার দয়ার নবী। হালিমা সঙ্গে সঙ্গে আমার নবীজিকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, এ মুহাম্মদ, তুমি কি মূর্তি গুলা ভেঙেছ? আমার নবীজি বলে, মা, আমি ওই মূর্তি গুলা ভাঙি না। আমার হালিমা বলল, শোনো, আজকে বাচ্চা মুহাম্মদ যখন বলতেছে এই মূর্তি গুলা সে ভাঙে না, অতএব বাচ্চা তারা মিথ্যা কথা বলবে না। কেননা আজকে এ মুহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি, আগে বলবে না, কিয়ামত পর্যন্ত বলবে না। এই আমার নবীজি মিথ্যা বলে নাই বলে আজকে তাইফবাসীরা আল আমিন নামে আখ্যায়িত করেছে। এ পুরোহিত শোনো, আজকে আমার নবীজি মূর্তি ভাঙতে পারে না। পুরোহিত বলল, শোনো, আজকে ও যখন ঘরের দরওয়াজার সম্মুখে গিয়েছিল তখন মূর্তি পূজাগুলো ভাঙা ছিল, আগে তো ভাঙা ছিল না, অতএব বাচ্চা মূর্তিগুলা ভেঙেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, মা গো, আমি ওই মূর্তিগুলা ভাঙি না। যখনই আমি এই ঘরের দরওয়াজার সম্মুখে এসেছি মূর্তিগুলা অটোমেটিক যেন আমার পায়ের তলে পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা ওই পুরোহিতকে বলছে, শোনো গো, আজকে যে বাচ্চাটিকে তুমি এই জায়গায় রেখেছো, এই বাচ্চাটা মক্কা নগর থেকে নিয়ে এসে আমি আজকে তাকে লালন পালন করে দিচ্ছি। আজকে এই বাচ্চাটিকে যদি মক্কায় পৌঁছায় না দিই, আমি মা আমিনাকে জবাব দিতে পারবো না। ও পুরোহিত, দয়া করে তুমি এই বাচ্চাটিকে ছেড়ে দাও। পুরোহিত বলল, এক্ষুনি কি নামটা বললে? বলে আমিনা। বলে এর মায়ের নাম কি আমিনা? বলে হ্যাঁ। তবে এর আব্বা জানের নাম কি আব্দুল্লাহ? বলে হ্যাঁ। বলে এর দাদার নাম কি তবে আব্দুল মুত্তালিব? বলে হ্যাঁ। বলে এর নানার নাম কি তবে আব্দুল ওয়াহাব জোহরি? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে পুরোহিত আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দ্বারা বড় ভুল হয়ে গেছে, আমার দ্বারা বড় অন্যায় হয়ে গেছে। নবী গো, আমি তাওরাত ইনজিল জবুরে পড়েছিলাম যে আখিরি পয়গম্বর দয়ার নবী মুস্তাফা আকা মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে আসবে, ইসলামের প্রচার ও প্রসার করবে। যেই ধর্মটা সততার ধর্ম, যেই ধর্মটা আল্লাহকে পাওয়া যাবে, যেই ধর্মটা হলো আল্লাহর তরফ থেকে মনোনীত ধর্ম, সেই ইসলাম ধর্ম প্রচার করবে। এই জন্য আমি এই জায়গায় আছি যে আমার দয়ার নবী কবে আসবে আর আমার নবীর হাতে হাত দিয়া আমি কালেমা খানি পড়ে নিব। বাবাজি ভাইরা, আমার নবীজি হাতখানা ধরিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কালেমা খানি আমাকে দয়া করে আপনি পড়ায় নেন। কেননা আপনি যেই দিন কালেমার দাওয়াত দিবেন, যেই দিন আপনি কালেমা মানুষকে পড়াইবেন, সেই দিন হয়তো আমি বেঁচে থাকবো না। অতএব নবী গো, আমি বেধর্মিক হয়ে মারা যেতে চাই না, আমি কাফের হয়ে মারা যেতে চাই না। ওগো নবীজি, দয়া করে আপনার কালেমা খানি পড়ায়া নেন। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে কালেমা তাইয়্যিব পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই পুরোহিত যখন কালেমা খানি পড়ে নিলেন, আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনার কালেমা পড়ে আমি আজকে মুসলমান হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনোদিন জীবনে প্রয়োজন হয়, যদি জীবনে কোনোদিন আমাকে দরকার হয়, একবার ডাক দিবেন ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার প্রাণ কানা রাজি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না, তাই তো নবী আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ও বেরাদার, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই পুরোহিতকে আপনার মুসলমান বানায় নিলেন, কালমা পড়ায় নিলেন। এবার বেরাদার, আজকে আমার আপনার মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর গো, আমার নবী যে 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিল, আমার নবী যে 40 বছর বয়সে ইসলামের প্রচার প্রসার করেছিল, 40 বছর বয়সে আমার নবীজি কালেমা দাওয়াত দিয়েছিল। হ্যাঁ বেরাদার, আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। নবী আমার আখেরেও ছিলেন, আউয়ালেও ছিলেন। বেরাদার, আমার নবী পাক 40 বছর বয়সে শুধুমাত্র নবুয়ত প্রাপ্ত করেন না, আজকে আমার নবীজি জগতের মধ্যে যখন এসেছিলেন সিজদায় পড়ে গিয়ে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলেছিলেন। ও বেরাদার, আজকে এখান থেকে বোঝা যায় আমার নবী যেই দিন জগতের মধ্যে এসেছে সেই দিন থেকে ইসলামের প্রচার প্রসার শুরু হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে লইয়া আমার হালিমা পুনরায় যেন মক্কার দিকে রওনা হয়ে গেলেন। আমার হালিমা নবীজিকে লইয়া যখন মক্কায় প্রবেশ করলেন, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলে, বোন আমিনা, আজকে আমার মুহাম্মদকে তোমার বাড়িতে রেখে গেলাম, আজকে তোমার কোলে উঠে দিলাম।
তোমার সন্তানকে তুমি নিজে লালন পালন করে নাও। আমিনা বলল, হালিমা, আজকে এতদিন পর্যন্ত যখন আমার সন্তানকে তুমি লালন পালন করেছো, অতএব শোনো রে, তোমার যখন প্রয়োজন হবে, তোমার যখন দরকার হবে, তোমার যদি মনটা ভালো না করে, আমার সন্তানকে যে কোনো মুহূর্তে নিয়ে যেতে পারো। হালিমা, তোমার অভাব অনটন, তোমার যদি খেজুরের প্রয়োজন হয়, তোমার যদি টাকার দরকার হয়, তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয়, তুমি আমি না, তুমি আমাকে বলবে। হালিমা বলল, আমি না, ওই আমার বোন শোনো রে।